এইভাবে পাটিসাপটা বানালে তাওয়ার মধ্যে এতটুকু লেগে যাবে না। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকের স্পেশাল রেসিপি হলো পাটিসাপটা পিঠা, যেটা আমি বানাবো বাজারের কেনা চালের গুঁড়ি দিয়ে। তো প্রথমে এর জন্য লাগছে আমাদের কলাইয়ের ডাল। ধোয়া কলাইয়ের যে ডাল হয় সেই ডালটা আমি কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম আর ডালটা ভালোভাবে ফুলে গেছে মোটামুটি 4-5 ঘন্টা। আর এখানে নিয়েছি বাজারের গুঁড়ো চালটা, মানে বাজারের যে চালটা কিনতে পাওয়া যায় গুঁড়ো চালটা, সেই চালটা। তো একটা কাপ হিসাবে এখানে মাপ করে নিচ্ছি। তো এখানে আমি 2 কাপ নিয়ে নিচ্ছি বাজারের কেনা গুঁড়ো চালটা। আর এটা মিক্সিতে নিয়ে এই চালটাকে ভালো করে প্রথমে শুকনোয় পিষিয়ে নেব। তো চালটাকে পিষিয়ে নিয়ে এসেছি আর চালটাকে ঢেলে দিলাম। আর যে কলাইয়ের ডালটা ভিজিয়ে রেখেছিলাম তো সেখান থেকে 1 কাপ কলাইয়ের ডাল নিয়ে নেব। তো এই 1 কাপ কলাইয়ের ডাল মিক্সির মধ্যে দিয়ে এটাকে ভালো করে একদম মিহিন পেস্ট তৈরি করব। তার জন্য এর মধ্যে কিছুটা পরিমাণ জল দিয়ে দিলাম যাতে পেস্টটা একদম মিহিন হয়ে যায়। তো দেখো পেস্টটা একদম মিহিন হয়ে গেছে। আর এই যে চালের গুঁড়ো, এর মধ্যে এই পেস্টটাকে ঢেলে দিলাম। এবার মিক্সিটা ধুয়ে আর একটু জল দিয়ে দিলাম। আর ভালো করে একটা ডাবুর সাহায্যে ভালো করে চাল আর ডালটাকে মিশিয়ে নিতে হবে। আর এবার এই যে ব্যাটারটা, এটাকে পাতলা করার জন্য উষ্ণ গরম জল দিয়ে দিচ্ছি। যেহেতু এখানে চালের গুঁড়োটা ভিজানো হয়নি সেজন্য একটু উষ্ণ গরম জল দিলে চালের গুঁড়োটা ভালো করে ফুলে যাবে। সেজন্য একটু উষ্ণ গরম জল এর মধ্যে দিয়ে ব্যাটারটা একদম পাতলা করব। যেমন আমরা পাটিসাপটা বানাবার জন্য পাতলা ব্যাটার তৈরি করি ঠিক সেরকমই। আর এইভাবে যদি কলাইয়ের ডাল দিয়ে পাটিসাপটা বানাও, দেখবে তাওয়ার মধ্যে পাটিসাপটা অনেক সময় লেগে যায়, কিন্তু এভাবে বানালে এতটুকু কিন্তু পাটিসাপটা লেগে যাবে না। তো দেখো ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এটাকে মোটামুটি আধ ঘন্টা মতন ঢাকা দিয়ে রেখে দেবো। আর যদি হাতে বেশি সময় থাকে তাহলে তোমরা এটাকে 1 থেকে 1.5 ঘন্টাও ঢাকা দিয়ে রেখে দিতে পারো। তো চলো এটাকে ঢাকা দিয়ে রেখে দিই আর এদিকে পুরটাও তৈরি করে নিই। তো এখানে আমি নিয়ে নিয়েছি নারকেল কুড়া। তো এখানে দুটো নারকেলকে ভালো করে কুড়ে নিয়েছি আর এই নারকেলটাকে এবার আমরা পুর বানিয়ে নেব। তো একটা কড়াইয়ের মধ্যে প্রথমে এখানে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ বাদাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এই বাদামগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। আর বন্ধুরা, আমার রেসিপি যদি তোমাদের এতটুকু ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও। আর আমার এরকম নতুনত্ব রেসিপি দেখতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে নিতে হবে। তো দেখো বাদামগুলো ভাজা হয়ে গেছে। এবার বাদামগুলো বের করে দিয়ে ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ তিল। তিলটাকে ভালো করে লাল করে ভেজে নিতে হবে। আর এই বাদাম তিল হলো একদম অপশনাল, তোমরা যদি চাও তাহলে দিতে পারো, আর যদি না চাও তাহলে স্কিপও করতে পারো। তবে এসব জিনিস দিলে একটু পুরের টেস্টটা একটু বেড়ে যায়। তো দেখো তিলটাও ভাজা হয়ে গেছে। তো এবার তিলটাকে বের করে নিয়ে ওই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিচ্ছি মোটামুটি 1 কিলো পরিমাণে গুড়। গুড়টা গলাবার জন্য গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে সামান্য একটু জল দিয়ে দেবো, যাতে গুড়টা নিচে পুড়ে না যায় বা লেগে না যায়। যেহেতু এখানে দুটো নারকেল বেশ বড় বড়, সেজন্য 1 কিলো গুড় নিয়েছি। তোমরা মিষ্টিটা তোমাদের পরিমাণ হিসাবে কম বা বেশি করতে পারো। তো দেখো গুড়টা একদম গলে গেছে। আর গুড়টা যখন এরকম ফুটে উঠবে তখন যে নারকেলটা আমরা করে রেখেছিলাম সেই নারকেলটা এই গুড়ের মধ্যে দিয়ে দিতে হবে। পুরো নারকেলটা এই গুড়ের মধ্যে দিয়ে তারপরে ভালো করে নেড়েচেড়ে কিছুক্ষণ এই নারকেলটাকে গুড়ের সঙ্গে মিশিয়ে নিতে হবে, যাতে নারকেল আর গুড়ের মধ্যে ভালো করে মানে নারকেল আর গুড়টা ভালো করে মিশে যায় আর একটা চ্যাটচ্যাটে ভাব যেন চলে আসে। যখন নারকেল আর গুড় ভালো করে মিশে যাবে তখন টেস্ট একটু বাড়াবার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1 কাপ পরিমাণ পাউডার দুধ। একদমই অপশনাল, যদি চাও তাহলে দিতে পারো বা স্কিপও করতে পারো। ভালো করে মিশিয়ে নেব পাউডার দুধটা গুড় আর নারকেলের সাথে। এবার যে বাদামটা ভেজে রেখেছিলাম মিক্সিতে কিছুটা গুঁড়ো করে নিয়েছি, সেই বাদামটাই এখানে দিয়ে দেব। এইভাবে যদি দু তিনটে জিনিস দেওয়া হয় তাহলে এই যে পুরের টেস্টটা অনেকটাই বেড়ে যায় আর পরিমাণটাও বেড়ে যায়। তিলটাকেও এখানে কিছুটা পরিমাণ দিয়ে দিচ্ছি। ভালো করে সব জিনিসগুলো এবার মিশিয়ে নেব। আর সব জিনিসগুলো যখন ভালোভাবে মেশানো হয়ে যাবে পুরটা আমাদের একদম রেডি হয়ে যাবে। নারকেলের পুরটা আমাদের একদম রেডি। আর এদিকে ব্যাটারটা একবার চেক করে নেব ভালো করে। এইভাবে আর একটু ব্যাটারটাকে মিশিয়ে নেব। যেহেতু চালের গুঁড়ো সেজন্য নিচে একটু বসে যায়, সেজন্য ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। এবার চলো গ্যাসের মধ্যে প্রথমে আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি আর একটু অয়েল দিয়ে এইভাবে ব্রাশ করে নিচ্ছি। যখন তাওয়াটা ভালোভাবে গরম হয়ে যাবে তখন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে এই যে ব্যাটারটা এটাকে এভাবে কিছুটা দিয়ে দিয়ে হাতা বা ডাবুর সাহায্যে এভাবে ঘুরে নিতে হবে, মানে যেমন আমরা পাটিসাপটা পিঠে বানাই ঠিক সেই রকমই। কিছুক্ষণ এটাকে হতে দিতে হবে, উপরটা যেন একটু ভালো করে শুকে যায়। তারপরে এইভাবে যে পুরটা বানিয়েছিলাম সেটা দিয়ে এইভাবে উল্টে দিলে দেখবে খুব সুন্দরভাবে কিন্তু পিঠেগুলো উল্টে যাবে। আর দেখো কালারটা কত সুন্দর এসেছে, দেখতেই পাচ্ছ কত সুন্দর কালার এসেছে। তো এইভাবে বাকি পিঠেগুলো বানিয়ে নেব। পিঠে এই যে পাটিসাপটা পিঠে বানানো খুবই সহজ, যখন খুশি তখন তোমরা মন চাইলে বানাতে পারো আর খেতেও কিন্তু খুবই ভালো লাগে।
আর এইভাবে বাজারে কেনা চালের গুঁড়ি দিয়েও কিন্তু একটু ডাল মিশিয়ে দিলে পাটিসাপটা পিঠা খুব ভালো বানানো যায়। তো আমি এখানে পাটিসাপটা পিঠেগুলো বানিয়ে নিয়েছি। আর দেখো পিঠেগুলো কত সুন্দর কালার এসেছে, দেখতেও যেমন ভালো লাগছে, খেতেও কিন্তু আরও ভালো হয়েছিল। আর এই যে খেজুর গুড়, এই খেজুর গুড় দিয়ে যদি এইভাবে পাটিসাপটা পিঠে খাওয়া হয় তাহলে তো আর বলার নাই, খেতে তো খুবই খুবই সুন্দর হয়েছে। তাহলে আশা করি আজকের রেসিপিটি তোমাদের ভালো লেগেছে। আর যদি পাটিসাপটা পিঠা না বানাতে পারো তাহলে এইভাবে একবার বানিয়ে দেখো, অবশ্যই তোমরা বানাতে পারবে। আর যদি আমার রেসিপি তোমাদের এতটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়েছো তারা প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তাহলে চলো আজ এই পর্যন্তই।